বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ক্লাসটি দেখার জন্য। তো আজকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করব। প্রশ্নটি হলো, অ্যামাইনো অ্যাসিড কি? আলফা অ্যামাইনো অ্যাসিডের আলোক সক্রিয়তা ব্যাখ্যা করো। আমরা দেখতে পাচ্ছি এটি দু হাজার আঠারোতে এসেছে। তো প্রথমে আমরা জেনে নিব অ্যামাইনো অ্যাসিড কি। যে সকল জৈব যৌগে অ্যামাইনো গ্রুপ এবং কার্বক্সিলিক গ্রুপ উভয়ই একই সাথে উপস্থিত থাকে তাদেরকে অ্যামাইনো অ্যাসিড বলে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি এই জৈব যৌগটিতে একই সাথে কার্বক্সিলিক গ্রুপ এবং অ্যামাইনো গ্রুপ উভয়ই উপস্থিত রয়েছে, এই কারণে এটি একটি অ্যামাইনো অ্যাসিড। তো এই অ্যাসিডটির নাম হলো আলফা অ্যামাইনো প্রোপানোয়িক অ্যাসিড। তো এটির নাম আলফা অ্যামাইনো প্রোপানোয়িক অ্যাসিড কেন সেটি আমি এখানে একটু সংক্ষেপে ব্যাখ্যা করব। দেখো, এটি হলো আমার কার্যকরী মূলক। এই কার্যকরী মূলকের পরে যে কার্বন পরমাণুটি থাকে এটি হলো আলফা কার্বন, এর পরবর্তী কার্বনটা হলো বিটা কার্বন, এর পরবর্তী কোনো কার্বন থাকলে সেটা হলো গামা কার্বন। যেহেতু এই আলফা কার্বনে অ্যামাইনো গ্রুপটি রয়েছে এই কারণে এটার নাম হয়েছে আলফা অ্যামাইনো। আর যেহেতু এটি তিন কার্বন বিশিষ্ট একটি কার্বক্সিলিক অ্যাসিড এই কারণে এটার নাম হয়েছে প্রোপানোয়িক অ্যাসিড। ঠিক আছে, আলফা অ্যামাইনো প্রোপানোয়িক অ্যাসিড। তো এই অ্যাসিডটির আরেকটি নাম রয়েছে অ্যালানিন। এরপরে দেখো এখানে তোমরা আরো এক্সাম্পল দিতে পারো বিটা অ্যামাইনো প্রোপানোয়িক অ্যাসিড, কেননা এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি বিটা অবস্থানে অ্যামাইনো মূলকটি রয়েছে, কেমন? এবং এখানে দেখো যে গামা অবস্থানে অ্যামাইনো মূলকটি রয়েছে, এই কারণে এটার নাম হচ্ছে গামা অ্যামাইনো বিউটারিক অ্যাসিড। ঠিক আছে, এটা চার কার্বন বিশিষ্ট হওয়ার কারণে বিউটারিক অ্যাসিড। তো এই এক্সাম্পলগুলো তোমরা এক্সট্রা শিখে রাখতে পারো, কেননা অনেক সময় কতে আসতে পারে যে দুইটি অ্যামাইনো অ্যাসিডের সংকেত লিখো, কেমন, বা একটি অ্যামাইনো অ্যাসিডের সংকেত লিখো, কেমন। আচ্ছা, তো এখন আমরা চলে যাব আলফা অ্যামাইনো অ্যাসিড আলোক সক্রিয়তা প্রদর্শন করে কেন। গ্লাইসিন ছাড়া অন্যান্য সকল অ্যামাইনো অ্যাসিডের অণুতে মূলত অপ্রতিসম কার্বন পরমাণু থাকে, এই কারণে এদের প্রত্যেকের দুইটি করে আলোক সক্রিয় সমাণু তথা ডি ও এল সমাণু সম্ভব। এরপরে দেখো এখানে লিখেছি যে নিম্নে আলফা অ্যামাইনো অ্যাসিডের আলোক সক্রিয়তা দেখানো হলো। তো এটি হলো আলফা অ্যামাইনো অ্যাসিডের সংকেত। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আলোক সক্রিয়তা। তো এটি হচ্ছে এল অ্যামাইনো অ্যাসিড, এটি হচ্ছে D amino acid. L amino acid যখন তোমার এই সাইডে অ্যামাইনো মূলকটি থাকবে তখন এটার নাম আমরা এল অ্যামাইনো অ্যাসিড বলবো। আর অ্যামাইনো মূলকটি যখন এদিকে থাকবে তখন এটার নাম হবে আমার ডি অ্যামাইনো অ্যাসিড, কেমন? আচ্ছা, এখন কথা হলো যে এইখানে এই আটটা কি? আটটা মূলত এখানে অ্যালকাইল মূলক, আটটা হলো আমার অ্যালকাইল মূলক। এখানে মিথাইল মূলক বসতে পারে, ইথাইল মূলক বসতে পারে, প্রোপাইল মূলক বসতে পারে, ঠিক আছে, এরকম বসতে পারে। যদি এখানে মিথাইল মূলক বসে তাহলে এই যৌগটির নাম হয় এই যে এইটা, ঠিক আছে, এই যে এইটা আলফা অ্যামাইনো প্রোপানোয়িক অ্যাসিড, কেমন? তো এটার গঠনটাই মূলত এরকম এখানে লেখা হয়েছে।
আবার এখানে যদি তুমি ইথাইল মূলক বসাও তাহলে এই যে যৌগটার নাম হবে যে এরকম, এই যে দেখো এরকম হবে, এই যে এখানে ইথাইল মূলকটা বসাইলাম, অ্যালকাইল মূলক একটা, ফলে এটার নাম হয়েছে কি আলফা অ্যামাইনো বিউটারিক অ্যাসিড। এই আলফা অবস্থানেই কিন্তু এখানে কি অ্যামাইনো গ্রুপটি রয়েছে, ঠিক আছে। আর এটা চার কার্বন বিশিষ্ট কার্বক্সিলিক অ্যাসিড হওয়ার কারণে এটার নাম হয়েছে বিউটারিক অ্যাসিড। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে এই আলফা অ্যামাইনো অ্যাসিডের এখানে যে আটটা থাকে এটা এটা মূলত একটা অ্যালকাইল মূলক, যেখানে মিথাইল, ইথাইল, প্রোপাইল এই মূলকগুলো বসে অ্যামাইনো অ্যাসিড উৎপন্ন হবে, ঠিক আছে, আলফা অ্যামাইনো অ্যাসিড উৎপন্ন হবে। তো যাই হোক, আশা করছি তোমরা বুঝতে পারছো এটা একটি আলফা অ্যামাইনো অ্যাসিডের সংকেত। এছাড়াও এভাবেও আমি একটু বলে দিচ্ছি, এই যে দেখো এটা হলো আমার কার্যকরী মূলক, এই কার্যকরী মূলকের পরে এটা হচ্ছে কি আমার আলফা কার্বন। এই আলফা কার্বনের সাথেই দেখো এই যে অ্যামাইনো গ্রুপটি রয়েছে, তাহলে এটা কি একটা আলফা অ্যামাইনো অ্যাসিডের সংকেত, কেমন? আচ্ছা, এখন দেখো এই যে এখানে বলা হয়েছে যে গ্লাইসিন ছাড়া অন্যান্য সকল অ্যামাইনো অ্যাসিডের অণুতে অপ্রতিসম কার্বন পরমাণু রয়েছে এবং এই কারণে দেখা যায় এদের দুইটি সমাণু সম্ভব হয়, অর্থাৎ আলোক সক্রিয়তা প্রদর্শন করে। এখন কথা হলো যে অপ্রতিসম কার্বন পরমাণুটা কি? অপ্রতিসম কার্বন পরমাণুটা মূলত সেই কার্বন পরমাণুকে বলে যে কার্বন পরমাণুর চারটি হাতে চারটি ভিন্ন পরমাণু বা মূলক থাকে। যেমন এই যে এখানে দেখো এই আলফা অ্যামাইনো অ্যাসিডের যে সংকেতে আমরা দেখতে পাচ্ছি এই কার্বনটি হচ্ছে আমার অপ্রতিসম কার্বন পরমাণু, ঠিক আছে, কেননা এই কার্বনের চারটি হাতি চারটি ভিন্ন পরমাণু বা মূলক থাকে। এখানে অ্যামাইনো মূলক, এখানে কার্বক্সিলিক মূলক, এখানে রয়েছে হাইড্রোজেন পরমাণু, এখানে নিশ্চয়ই যে কোনো একটা অ্যালকাইল মূলক বসবে, তাই না? তাহলে কি এটি হচ্ছে একটি অপ্রতিসম কার্বন পরমাণু, এর চারটি হাতে চারটি ভিন্ন পরমাণু বা মূলক থাকার কারণে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আলফা অ্যামাইনো অ্যাসিডে অপ্রতিসম কার্বন পরমাণু থাকার কারণে এটি এরকম আলোক সক্রিয়তা প্রদর্শন করতে পারছে, কেমন? আচ্ছা, এখন দেখো গ্লাইসিন কেন করে না? আসলে গ্লাইসিনও কিন্তু একটি আলফা অ্যামাইনো অ্যাসিড, গ্লাইসিনও কি একটি আলফা অ্যামাইনো অ্যাসিড, কিন্তু এখানে যে কার্বন পরমাণুটি রয়েছে এটি এটি অপ্রতিসম কার্বন পরমাণু নয়। এখানে দেখো এটি হলো আমার কার্যকরী মূলক, এটি হলো আমার কি আলফা কার্বন। এই আলফা কার্বনেই কিন্তু অ্যামাইনো মূলকটি রয়েছে, কাজে এটি হচ্ছে একটি আলফা অ্যামাইনো অ্যাসিড। কিন্তু এটি আলফা অ্যামাইনো অ্যাসিড হওয়া সত্ত্বেও এটি এই আলফা অ্যামাইনো অ্যাসিডের মতো আলোক সক্রিয়তা প্রদর্শন করতে পারে না। এর কারণ হচ্ছে এই যে দেখো এখানে যে কার্বন পরমাণুটি রয়েছে এই কার্বন পরমাণুর চারটি হাতে কিন্তু চারটি ভিন্ন পরমাণু বা মূলক নেই। দেখো এই হাতে কার্বক্সিলিক মূলক, এই হাতে অ্যামাইনো মূলক, এই হাতে কিন্তু হাইড্রোজেন পরমাণু, এই হাতেও হাইড্রোজেন পরমাণু, অর্থাৎ দুই হাতে একই ধরনের দুইটি একই ধরনের দুইটি পরমাণু আমরা দেখতে পাচ্ছি। এই কারণে এটি অপ্রতিসম কার্বন পরমাণু হিসেবে কাজ করে না। এই কারণে দেখা যায় এটি কি আলফা অ্যামাইনো অ্যাসিড হওয়া সত্ত্বেও আলোক সক্রিয়তা প্রদর্শন করে না। অর্থাৎ গ্লাইসিন কি করে না, মানে আলোক সক্রিয়তা প্রদর্শন করে না। গ্লাইসিন ছাড়া অন্যান্য যত অ্যামাইনো অ্যাসিড রয়েছে, আলফা অ্যামাইনো অ্যাসিড কিংবা বিটা অ্যামাইনো অ্যাসিড, সবগুলোই কিন্তু কি করে, আলোক সক্রিয়তা প্রদর্শন করে। তো যেহেতু আমাদের এখানে আলফা অ্যামাইনো অ্যাসিডের আলোক সক্রিয়তা ব্যাখ্যা করতে বলেছে, কাজেই এখানে আলফা অ্যামাইনো অ্যাসিডের সংকেতটি দিয়ে আমরা এখানে ব্যাখ্যা করেছি, কেমন। আর এখানে ডি সমান বা এল সমান সম্পর্কে যদি কারো জানার ইচ্ছা থাকে তাহলে যে আমি এখানে সংকেতটা মানে এর ডিটেলসটা লিখে দিয়েছি, কেমন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ক্লাসটি দেখার জন্য। আর প্রশ্নের সমাধানটা কিন্তু আমি সহজ ভাষায় লিখেছি, আশা করছি তোমরা এতটুকু অ্যান্সার করলে অবশ্যই ফুল মার্ক পাবে। মেইন কথাটা লিখে কিন্তু আমি প্রত্যেকটা ক্লাসেই প্রশ্নের সমাধানগুলো করে থাকি, ঠিক আছে, যাতে করে তোমরা একই সাথে প্রশ্নটি বুঝতেও পারো এবং বুঝে ওই কোশ্চেনটা মুখস্থ করতে পারো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ক্লাসটি দেখার জন্য।